গ্রামের এক কোণে ছিল একটি শান্তিপূর্ণ পরিবার, ছোট্ট একটা মাটির ঘর, বাঁশের বেড়া ঘেরা উঠোন আর কচি আমগাছের ছায়া। সেই ঘরে বাস করত আব্দুল করিম সাহেব ও তার পরিবার। করিম সাহেব ছিলেন একজন আল্লাহবিরু মানুষ। পাঁচ ওয়াক্ত নামাজে কখনোই ফাঁকি দিতেন না। সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই যেতেন মসজিদে, তারপর ফিরে এসে কুরআন তিলাওয়াত করতেন। তার স্ত্রী হাজেরা বেগম ছিলেন একজন গুণবতী ও পর্দানশীল নারী। তিনি ঘরদোর সাজিয়ে রাখতেন অত্যন্ত পরিপাটি করে, কিন্তু সবচেয়ে বড় গুণ ছিল তিনি সন্তানদের ইসলামিক শিক্ষা দিতেন। ঘরে টেলিভিশন না থাকলেও কুরআনের তর্জমা ছিল, হাদিসের কিতাব ছিল। সন্তানদের তিনি বলতেন, শিক্ষা পাবে, তবে আল্লাহর ভয় না থাকলে সেই শিক্ষা অন্ধকার। তাদের দুই সন্তান নাজিম ও রুহি ছোট থেকেই ইসলামের আলোয় বড় হচ্ছিল। সকালে বাবা মায়ের সঙ্গে ফজরের নামাজ আদায় করত। তারপর কুরআন তিলাওয়াত, পড়াশোনা এবং মায়ের সঙ্গে ঘরের কাজেও সাহায্য করত। একদিন স্কুলে শিক্ষক বললেন, কে কাকে অনুসরণ করতে চাও জীবনে? নাজিম হাত তুলে বলল, আমি রাসূল শাহ এর আদর্শ অনুসরণ করতে চাই। কি শিক্ষক মুগ্ধ হয়ে বললেন, এটাই তো প্রকৃত জ্ঞান। গ্রামে যখন কেউ বিপদে পড়ত, করিম সাহেব প্রথম এগিয়ে যেতেন। কখনো কারো ঘরের চাল ঠিক করে দিতেন, কখনো কারো অসুস্থ সন্তানকে ডাক্তার দেখাতে নিয়ে যেতেন। একবার এক দরিদ্র বৃদ্ধার ঘরে আগুন লেগে যায়। করিম সাহেব নিজ হাতে মাটি এনে ঘর গড়ে দিলেন, হাজেরা বেগম কাপড় চোপড় পাঠালেন, আর নাজিম রুহি সারা বিকেল সেই দাদির পাশে ছিল। গ্রামের একজন মুরব্বী একদিন বললেন, এই পরিবার যেন আল্লাহর নূরের প্রতিচ্ছবি। তারা শুধু নামাজ রোজা করে না, তারা জীবনে ইসলামকে ধারণ করে। সন্ধ্যায় করিম সাহেব সব সময় পরিবার নিয়ে বসতেন। হাদিস পড়তেন, নবীজির জীবনী বলতেন আর সন্তানদের বলতেন, দেখো, আমাদের জীবন কেবল দুনিয়ার জন্য নয়, আমাদের গন্তব্য হল আখিরাত। তাই এমন জীবন গড় যাতে মানুষ তোমাকে দেখে আল্লাহকে মনে করে। রুহি একদিন জিজ্ঞেস করল, আব্বু, আমরা যদি ভালো মানুষ হই, তাতে কি আল্লাহ খুশি হবেন? করিম সাহেব মুচকি হেসে বললেন, মেয়ের জিজ্ঞাসা বড় বুদ্ধিমানের। হ্যাঁ মা, আল্লাহ ভালোবাসেন সেই পরিবারকে যারা সৎ, নম্র, দয়ালু ও তার আদেশ মেনে চলে। এভাবেই এই পরিবার গ্রামের মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। অন্যরাও ধীরে ধীরে তাদের দেখাদেখি নামাজে মন দেয়, সন্তানদের ইসলামী আদর্শে গড়ে তোলে। একটা পরিবার বদলে দিল পুরো গ্রামের চিন্তা, আচার আর জীবন। কারণ তারা প্রমাণ করেছিল, ইসলাম কেবল ইবাদত নয়, বরং এক আদর্শ জীবনব্যবস্থা।